সন্ধ্যা যত ঘনিয়ে আসে, ধূপের ঘ্রাণে ততই ভরে ওঠে বাতাস, আর মন্ত্রোচ্চারণে মুখরিত হয় লোকনাথ আশ্রম প্রাঙ্গণ। সূর্য যত পশ্চিমে হেলতে থাকে, ততই বাড়তে থাকে ভিড়। ধীরে ধীরে ভক্তরা সারিবদ্ধভাবে বসে পড়েন আশ্রম প্রাঙ্গণে। রোগবালাই থেকে আপনজনদের রক্ষার জন্য পূজা দেওয়া শুরু হয়। এই পূজাকে কেউ বলেন কার্তিক ব্রত, কোথাও এই উৎসবের নাম রাখের উপবাস, অনেকে গোসাইয়ের উপবাস, আবার কেউ ঘৃত প্রদীপ প্রজ্জ্বালন উৎসব নামেও জানেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
প্রত্যেকবারে এখানে আসি, এখানে বাবার জন্য উপবাস করি, বাবার যে উপবাস প্রতি বছরই করি, এবারও সেরকম করছি যেন বাবা সকলকে রোগমুক্ত করে।
আমরা আসলে রাখের উপবাসে আসি, সারাদিন উপবাস থেকে বাবার এখানে আমরা প্রার্থনা করি।
স্বামী সন্তানের জন্য আমরা মঙ্গল কামনা করে থাকি। এই দিনে আমরা সারাদিন উপবাস থেকে তারপর সন্ধ্যায় এসে ঘৃতপ্রদীপ ধরিয়ে আমরা নীরবতা হরণ করি।
বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে বাঁচতে বাবা লোকনাথের নির্দেশে কার্তিক মাসে ভক্তরা উপবাস পালন করে আশ্রম প্রাঙ্গণে প্রদীপ প্রজ্জ্বালন করেন। এটাই হলো সেই পূজা যার মূলে রয়েছে আপনজনদের রোগবালাই থেকে রক্ষার প্রার্থনা।
বাবা বারুদি আসার পর থেকে যখন মহামারী এই দেশে শুরু হয়েছিল, তখন এই বাবা পনেরো তারিখের কার্তিক মাসের পনেরো তারিখের পর থেকে এই ঘৃত প্রদীপ শুরু হতে শুরু হলো মুক্তি মুখ রোগ মুক্তির পাওয়ার জন্য।
কিশোরগঞ্জের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে রোগমুক্তি কামনায় শুরু হয়েছে ঘৃত প্রদীপ প্রজ্জ্বালন উৎসব। এটি শুধু একটি প্রদীপ নয়, এটি বিশ্বাসের আলো, এটি প্রার্থনার প্রতীক।
প্রতি বছরই ওই রাখের উপবাস করা হয়, প্রদীপ প্রজ্বলন করা হয়। আগের দিন প্রতিদিন সংযম করে পরের দিন সারা দিন ব্যাপী উপবাস করে সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করে ওই প্রদীপ পুকুরে নিয়ে ভাসিয়ে দিয়ে এসে তারপর এখান থেকে এক সিদ্ধ অন্ন প্রসাদ গ্রহণ করা হয়। ওই প্রসাদ ওই উপবাসটা করা হয় সমস্ত রোগ মুক্তির জন্য প্রার্থনা করা হয়, পৃথিবীর সকল জীবের জন্য প্রার্থনা করা হয় যেন মঙ্গল কামনার্থে।
শিবায় জয়তী পরমেশ্বর পূর্ণব্রহ্ম মহ নম যোগীন্দ্রায় নম।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।